নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, তো এদিকে মা আপনার মাঝখানে একটা বাউন্ডারি দিতেছে আর কি, এটা যাতে বৃষ্টি বাদল আইলে যাতে জলটা এটার ভিতরে যাতে না যায়, কারণ যেহেতু এই যে উঠানের সাথে অ্যাডজাস্ট করা একেবারে, তো এই কারণে আর কি। পয়লা ইট দিয়ে লইছে, তো ইট দিয়া আপনার করা হয়েছে আর কি।
হ্যাঁ? ইন্দা দিলে ইট বিছাই দিয়া হইতো না?
হ্যাঁ।
যাও না লিগা ইন্দা দিয়া। মাটি দিয়া।
হইব, হইব। একটা বিছায় বিছায়। হ্যাঁ। চারকিনার দিয়ে বৃষ্টির মতো আপনার কুয়াশা পড়তাছে সকালবেলা। মন প্রায় 6টা 25-এর মতো বাজে আর কি।
চারিদিক দিয়া কুয়াশার কারণে কিচ্ছু দেখা যায় না, রাস্তাঘাট মাঠ একটু দূরাই কিছু দেখা যায় না। দেখছুন কি কুয়াশা পড়ছে। তো এখানটা একটা বেড়ার মতো হইছে আর কি। তো এটা আসা যাওয়ার লাগি একটা সিঁড়ির মতো করতেছে আর কি, যাতে ফুলাফান। আর একটা দিত, তা একটা লইও নইলে মা।
ইট একখানে তুইলি।
ইটি এডি ওই যে বনের তলে আছেন যে, এডি বাইরে রয়েছে।
যাইতে শুরু করি।
এটা মা অর্ধেকটা দেওয়ান লাগবো এটা।
হ্যাঁ?
অর্ধেকটা।
আধা আধা ভাঙ্গা।
কারণ আমি দেখতাছি।
বান করে এরা কি ভিজাইয়া বান করে?
হ্যাঁ।
সিটে ফেলাই দিলে ঠিক। যেমন দেখি, ফালাই দিয়ে দিছি।
এটা সিঁড়িটার লাগিয়ে আর কি, পোলাপান আছে তো, তো উঁচা নিচা জায়গাটা পার হয়ে যেতে তো এটা লাগে মা সিঁড়ি সিস্টেম করে দিতেছে। আমরা রান্নাঘরের পরিবেশই বদলে আছে। হ্যাঁ? সীমা এল্লা ইতা তো করতেই পারলো না। সীমা ইতা বাবাই হইল না। চুলা ই করন, ইতা হিতা। হ্যাঁ।
ডেকির মধ্যে আগে ধান সিদ্ধ করে এক মণ ধান একলাই নামাইছি। এই সিদ্ধ করছি, হ্যাঁ। আবার চাউল করছি। একদিনে।
না, পোলাপান আছে, ঈশা অর্ক। ভালো হয়েছে। এটা সবচেয়ে ভালো হয়েছে।
মানে রান্না ঘরের একটা দেউরি হয়ে গেল। হ্যাঁ, মানে মনে করো
উপরে দিয়ে ইয়েটা খাবারটা দিলে আর দুইটা টিন এই দুই বাজু দিয়ে দিলে।
হ্যাঁ, এটা শেষ করে মা আল্লাহ ঠান্ডা করে এলেন কে।
না, এই যে নেবাম তো চুলাটা মুছা দিয়াম করুম নেই সকালে কত বেলা গেছি।
আসুন থেকে তো আর বইয়া নাই, কাম তো খালি করতেই আসুন।
কাম কি দেয়া সকালে একটু করুম একটু।
কেমন হয়েছে সিঁড়িটা আপনারা কমেন্টে জানান যে।
তো দাদা ভাই দিদি ভাইরা, এদিকে এক টুকরা দেখা যায় লাল শাক, ডেঙ্গা মারাইছে আর কি। তো ডেঙ্গাটা মোটামুটি বড় হয়ে গেছে, আরও আগে ফালাইছে আর কি। ডেঙ্গাটা মোটামুটি ভালো বড় হয়েছে। আমরা মানে যাইতেছি হলো রবি মামার বাড়িতে আর কি। তো হেন একটা তুলা চুলা আছে, তো তুলা চুলাটা আনতে যাইতেছি আর কি। হেমন্তকালে দেখছইন গাছের মধ্যে সবাই আপনার বড় বড় কইরা এই যে আতের মুইঠা বানাইতেছে, দিছে গোবর দিয়া বানায় আর কি, বালা জ্বলে। আর সবচেয়ে বড় বিষয় হইল গিয়ে আপনার এটা বিক্রিও করে এই বাইশে মাসও আর কি। একটা আপনার 1 টিয়া করে বিক্রি করে। আবার লাম্বা যেটি আছে এটি কম, এটি আটানা। আবার কেউ কেউ আছে আবার নিজেরা রান্দার লাগিয়া রাখে আর কি। তো এই যে ঈশা, অর্ক, মা, আমি, আমরা তিনজনে মিলে যাইতেছি রবি মামার বাড়ির থেকে একটা চুলা আনবাম আর কি। তো তুলা চুলাটা বানাইতে দিছিন, তো এটা মানে আনতে যাইতেছি আর কি। রাস্তার কিনারও আপনার প্রায়ই গইটা টইটা আছে। বাচ্চুপটি কত সুন্দর, দেখছেন? হ্যাঁ, হয়েছে? যা, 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 যা।
আমার জুতা ছিঁড়ে গেছে।
জুতাটা ছিঁড়ি আছে? ও বেটা, বেটা, জুতা ছিঁড়ি আছে তে। আচ্ছা, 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 লইলা, তো লইলা।
দে।
এদিকে বাড়িতে বাড়িতে। তো দিছে চীনা হাঁস আর কি, চীনা হাঁসের বাচ্চাটারে কি সুন্দর তো। এটা হচ্ছে রবি মামার বাড়ি আর কি। কি সুন্দর লাউ ধরছে মামার। হ্যাঁ, আমার একটু করে দাও করে। এই যে ইটা দে না, ইটা দে না, ইটা দে না। সাবধান। নাইলে লাগাইছে মামা আস্তে আস্তে। বাড়ির উঠানই।
তো দাদা ভাই, দিদি ভাইরা, এই যে চুলাটা আনছি মাত্র মাথাত করে, দেখি যে গাড় আর লড়াই পারতাছি না। চুলাটা মিনিমাম ওজন হইব আপনার 35 থেকে 40 কেজির মতো। তো এটা প্রায় আইটটা গেলে 10 মিনিট সময় লাগে যে বাড়ির, এই বাড়ির থেকে উঁচা নিচা জায়গা, ক্ষেত পাতায় যে আইটটা আইটটা আইছি আর কি। গাড়ির মধ্যে অনেকটা জোর আটকাইলছি। যাই হোক, এরপরেও শেষ পর্যন্ত আনলাম। অর্ধেক লাগাতে আইছি, দেখি যে দম পালাইতাছি না, দম এইবারেও নিতারি না, সেদিকেও নিতারি না, এই অবস্থা চলতেছে। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, এদিকে ভাই দেখা যায় আপনার ডেঙ্গা কাটতাছে আর কি। তো ভাইয়ের তো একটা গরু আছে, তা আমিও আপনার গত বছরের আগের বছর ডেঙ্গা কাটতে কাটতে আমারও জানের কাম শেষ, ডেঙ্গা আমিও কাটছি। কিন্তু এই বছর আর গত বছরও গরু নাই, গত বছর আগের বছর গরু আছে। তো যাই হোক, ভাগ্যের পরিক্রমা, আবার যদি ভগবান বাঁচায় রাখে, একটা গরু থাকলে পোলাপান একটু দুধ টুধ খাইতারে, নিজেরও একটু মানে মনে করেন যে একটা বিপদ আপদের একটা সঙ্গী সাথী হয় আর কি। একটা গরু থাকলে আমরা গ্রামের মানুষের মনে করেন যে যে কোনো টাইমে বিপদ আপদ হইলে একটা গরু টরু থাকলে মনে করেন যে তৎক্ষণিক আপনার বেচা একটা খারণই যায় আর কি। এই অবস্থা। মারে লইয়া গেছিলাম আর কি। বও, ইন্দা বও, এটা বুলি কুদন লাগবো, মামি কইছে। মা, এটা বাহর বনে, তুমি তো পারতা না। এটা কুদন লাগবো, কুদলে তোমার এই মনে হয় যে রাইন্দা একটু মোটামুটি শান্তি পাইবো আর কি।
আরেক লাখান আছে, হ্যাঁ। দিছে না।
বেরে শৈলে অসুখ তে। ওখানে এই কুয়াশায়। ওই যে ট্রেন যাইতেছে। এই ট্রেনটা ঢাকা কমলাপুর যাইবো আর কি। এটা পৌঁছতে পৌঁছতে 2:30টা বাজবো, 2টা 2:30টা এরকম আর কি। প্রত্যেকদিন এক টাইমে যায় না, কারণ দেরি টেরি হয় মাঝে মাঝে, ট্রেনের লাইন পাস হয়। তো রান্নাঘরের একটা নতুন রূপ হয়ে গেল মনে করুন। এই যে সিঁড়ি দিছে, এরপরে বৃষ্টির জল টল যাতে না হয়, এটা লাগি আর কি খুব সুন্দর করে দিছে। চুলাটাও খুব সামনাসামনি দিছে, এদিক দিয়ে মনে করেন যে ফসকিসি বড় হইব আস্তে আস্তে, আর এইদিকে মূলা টুলাও বড় হইতাছে আস্তে আস্তে। এটা রইদো রাখুন লাগবো, নাইলে শুয়াইতো না, অনো ভিজা রইছে, বুঝছো? রইদো রাখলে আস্তে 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 শুয়াইব।
তো আমাদের রাঙ্গা দাদা আপনার ই করতেছে, ডেঙ্গা সব কাইটে আলছে। আপনি যে ডেঙ্গা ই করছেন তো আর তো খের তো কিনন লাগবে না বোধ হয়? হ্যাঁ?
এর বৈশাখ ওভার কিনবো।
বৈশাখ মাসও?
ডেঙ্গা ডুঙ্গা হুয়ায়া।
হ্যাঁ।
বৈশাখ দিলে খের কিনবো।
ও আচ্ছা, আচ্ছা।
অনেক খের কিনলে খবর আছে, 500 টাকা করে কাটা।
হ্যাঁ। আর সেই সময় কি 800 টাকা থাকবো কাটা?
এই বেলা 200 টাকা দিবি।
200 টাকা দিলে হইব। ওর ভাই সাহেব চালাক আছে।
তোমার ধরা দিবেন না?
না, না, এটা হতেই পারে না। আপনার যে প্রজেক্টে যে গরুগুলা আছে, এই গরু তো 1 লাখ টাকার উপরে হইবই, হ্যাঁ?
না।
কয় না?
50-60 ভিতরে।
50-60 হইব। এটা আপনার টিয়া তো আর আমি নিতাম গা না। আপনি খালি বেজাল বেজাল করে। এখন একটু রোদ উঠছে আর কি। হ্যাঁ, দেয়া বাছুর হইব, একটু মানসিক করিয়ালা।
বছর হইলে বলে হালতো।
খেলা। দেহা লইয়া তোরে যাইব গা বেটা ধরিয়া। দেহা বালতে।
হালতো তো 1-2 বছরে, পরে বড় হইলে আর
হ্যাঁ, এটাই তো। 60-70 হইলে বাবা বেচারলে। রাস্তা হুকাই আছে গা। মানে আপনার জার্মানির রুশে দিয়ে আইতে আইতে যাওন যায়। এটার মধ্যে মোটামুটি বালা গুড়া মাছ আছে। তো এটা আমরা না, এটা আরেকজন আছে। হ্যাঁ বাবা, তুমি বলে বও, সুন্দর করে বও। সাপটি পিঠা খাও আর পড়ো।
এই যে রোবট, ঠিকই আছে। আর বিওটি রোবট। Telescope, telescope, telescope. এটা না দেখে লেখছো?
না দেখে আর একবার লেখো তুমি, তোমার পরীক্ষাটা ধরি।
টেলিস্কোপ।
তুমি না দেখে আর একবার লেখো।
পরে ডব্লিউতে এটা কি হোয়াইট?
ইংরেজি পরীক্ষা আইতাছে, এটি যদি বানানটি যদি সুন্দর করে যদি না লেখো আর না পড়তারো, তাহলে মাস্টারে রোল দিত না বাবা। যেটি লেখছে এটি ঠিক আছে বানান? দেখে দেখে ইয়ে না দেখে লেখবো মা, বানানটা মুখস্থ করবা, করিয়া পরে না দেখে লেখবা। এবার কো হরাত বা, মশা মারিস না পরে।
মশা কামবো।
মশা কামবো না, মশা কামড় দিব। মশা কামতো রে।